ঝড় বৃষ্টির দাপটে একবারে উনুন ভেঙে বা ভিজে গেছে, এই যে ঠিক করেছি। এখন এইগুলো ভালো করে আমি চেঁচে নিয়েছি। আর মনে হচ্ছে আজকে আর রেসিপিটা বানানো যাবে না, আবার আজ বৃষ্টি হবে। হ্যাঁ, ভালো করে একটু ওই ধারটাও এ করে দিবি, ওই ধারটা ভালো করে চেঁচে দিলে পারে না একটু ঘেরে দেওয়া যাবে। কত শখ এখানে আমি রান্না করব। আর এত কুয়াশা হয়েছে না, খুব কুয়াশা পুরো। আর এখানের গাছগুলোকে আবার সব ফেলে দিয়েছে, বৃহস্পতিবারের জল ঝড়ে সব গাছ নষ্ট হয়ে গেছে। তা আজকে আমি এসেছি উনুনের গা পরিষ্কার করতে। এত ঘাস হয়ে গেছে, আর একটা তার জন্য কোদাল নিয়ে এসেছি বড় দেখে। আমি কিছুটা করবো আর ভাই কিছুটা করে দেবে পরিষ্কার, আর এইভাবে করে নেব। এত ঘাস হয়ে যাচ্ছে না এখানে পুকুরের গায়ে তো ঠিক ঘাস হয়ে যাচ্ছে, একটু মাটিটাকে সমান করে নেব। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রোজই রান্না করি, আজকে দেখাবো শুধু মাছ। পুকুরে খোল দিয়েছে, কত সবাই মিলে মাছ ধরছে সেটা আমি শেয়ার করব। আর এই ট্যাংরা মাছ, এরকম ট্যাংরা মাছ পেলে সবারই ভালো লাগে। আর প্রচুর গুগলি।
জাল দিয়ে বেরিয়ে পড়, বেরো।
একটু দেখিয়ে দিই কত লোক মাছটা ধরছে। অল্প মাছ আছে, খুব একটা কিন্তু বেশি মাছ নেই। চুনো মাছের গাদা।